আয় মেরে জান প্যারে দমান, আঁখোঁ কি তারা আসমান কি চাঁদ, মেরে জান পাকিস্তান। এ হলো
আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে, সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে। এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না। এটুকু।
জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই। জয় বাংলা।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
17 বছর আওয়ামী লীগের বাড়ি খাইছি, 17 বছর আওয়ামী লীগ দৌড়াইছে, মামলা দিছে, ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে, এলাকায় গেছি গাড়ি ভাঙছে।
সারজিস আলম এত টাকা কোথায় পেল? কোথায় পেল কোটি টাকার গাড়ি? এই সব কিছুর পেছনে কার হাত আছে? কে দিচ্ছে এত টাকা?
আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, আমার পকেটে মানি ব্যাগও নাই।